মাছে ভাতে বাঙালি, মাছের পোলাও বা মাছের বিরিয়ানি না খেলে আর কিসের বাঙালি হলেন? মাছের বিরিয়ানি সেটা আবার কি, সেটা খেতেই বা কীরকম, বা রান্নাই বা করে কীভাবে? একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মানুষই এরকম প্রশ্ন করে। শুধু মানুষে না, আমার মনেও এরকম একটা প্রশ্ন ছিল। একবার খাওয়ার পর এখন আমিও মাছের বিরিয়ানির বন্ধু হয়ে গেছি। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা যদি এই মাছের বিরিয়ানি বা মাছের পোলাও একবার রান্না করে খান, আপনারাও আমার মতন মাছের বিরিয়ানি বা মাছের পোলাওয়ের বন্ধু হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা দেখছেন বিএন কিচেন। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো উত্তরবঙ্গের বিখ্যাত মাছের পোলাও বা মাছের বিরিয়ানির রেসিপি। যারা আমার ভিডিওটি দেখছেন অথচ ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গেছেন, একটি লাইক দিয়ে দিন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মাছের বিরিয়ানি রান্না করার জন্য এখানে লাগছে মাছ। এখানে আমি বড় সাইজের একটা ব্রিকেট মাছ বা সিলভার মাছ বড় সাইজের আড়াই কেজি ওজনের নিয়ে নিয়েছি। সেই মাছের মাথা লেজ বাদ দিয়ে দিয়েছি, দিয়ে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই পোলাওটা রান্না করতে পারেন, কাতলা মাছ, রুই মাছ, যে কোনো মাছ দিয়ে। আর নিয়েছি পোলাওর চাল। এখানে এক কেজির চেয়ে একটু বেশি পোলাওর চাল আছে। আঞ্চলিক যে পোলাওটা হয় সেটা কিন্তু পোলাওর চাল দিয়ে না, ভাতের চাল দিয়েই রান্নাটা করে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারেন ভাতের চাল বা পোলাওর চাল। আর একটা স্পেশাল মশলা বানাতে হবে। সেই স্পেশাল মশলাটা বানানোর জন্য এখানে নিয়েছি দারচিনি, জিরা, জয়ফল, জয়িত্রী, আট দশটা শুকনা মরিচ, লং আট দশটা, এলাচ ছয় সাতটা, গোলমরিচ দশ পনেরোটা। এগুলোকে শুকনা তাওয়ায় হালকা করে টেলে নেব। টেলে ব্লেন্ডারে বা পাটায় আদা ভাঙ্গা করে নিব, একদম মিহি করব না। সেই সঙ্গে আরও লাগছে মুসুরির ডাল। এখানে দুই তিন মুঠ ডাল আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আমি আজকে পোলাওটা বাবুর্চির স্টাইলে রান্না করব, এই জন্য মুসুরির ডালটা নিয়েছি। বাবুর্চিরা এই পোলাওতে মুসুরির ডালটা দেয়। পোলাওটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিতেছি হলুদ লবণ মাখিয়ে রাখা মাছগুলা। মাছগুলাকে আমি হালকা ভেজে রান্নাটা করব পোলাওটা। আঞ্চলিক যে পোলাওটা হয় সেটার মাছটা ভাজে না, এমনি কষিয়ে রান্না করে। তবে আমি মাছটা ভেজে একটু রান্নাটা করি। এভাবে করলে পোলাওটা খেতে অনেক ভালো লাগে।
বন্ধুরা দেখুন, আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি মাছটা কিভাবে ভেজেছি। হালকা করে ভেজে নিয়েছি, এতে করে মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে সে গন্ধটা চলে যাবে, পোলাওয়ের মধ্যে একটা সুন্দর ঘ্রাণ আসবে। এই যে এখন মাছগুলোকে আমি উঠিয়ে নেব এবং একইভাবে বাকি সব মাছগুলোও আমি ভেজে নেব। আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। একই কড়াইতে দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা। তারপরে এখানে আরও দিয়ে দিতেছি আট দশটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ এবং গরম মশলা নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিতেছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা। সব বাটা মশলাগুলা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা গিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচের চেয়েও বেশি হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো। আরও দিয়ে দিব এই যে একটা স্পেশাল মশলা করে রেখেছিলাম সে মশলাটা। এখন এখানে মশলাটা যেন পুড়ে না যায় দিয়ে দিলাম পানি। বা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম মুসুরির ডালটা। ডালটা দেওয়া হয়ে গেলে ডালটাকে মশলার সাথে দুই তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিতেছি ভেজে রাখা মাছগুলা। মাছটা দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দেব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে ডালটাও সিদ্ধ হয়ে যায় এবং মাছটাও ভালোভাবে কষে যায়। ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না ডালটা সিদ্ধ হয়ে যাচ্ছে এবং মাছটা ভালোভাবে কষানো হচ্ছে। এই যে আমি পনেরো মিনিটের মতন রান্না করে নিয়েছি। এতে করে আমার ডালটাও গলে গেছে এবং মাছটাও তিন ভাগের দুই ভাগ ভেঙে গেছে। উত্তরবঙ্গের আঞ্চলিক যে পোলাওটা হয় সেটার মাছটাও বাবুর্চিরা ঠিক এভাবেই কষিয়ে নেই। এখান থেকে এখন আমি একটু কষানো মাছ উঠিয়ে রাখছি পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। এটা আমার কাছে অনেক ভালো লাগে। এখন এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম ধুয়ে রাখা পোলাওয়ের চাল। চালটাকে এখন এই কষানো মাছের সাথে চার পাঁচ মিনিটের মতন ভেজে নেব। এতে করে পোলাওটা ঝরঝরে হবে এবং পোলাওটা খেতে ভালো লাগবে।
আমি পাঁচ মিনিটের মতন চালটাকে ভেজে নিয়েছি। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে চালটা কতটা জোর জোরে হয়েছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিতেছি পানি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। বিরিয়ানি বা পোলাওতে যেভাবে পানিটা দেন এখানে এরকমভাবে পানিটা দিয়ে দিবেন। অবশ্যই গরম পানি দিতে হবে। পানিটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে
ঢাকনা দিয়ে ঢেকে দুই তিনটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানিটা এখন এ পর্যায়ে আছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে লো হিটে রেখে দশ মিনিটের মতন বিরিয়ানিটাকে আমি দমে বসিয়ে রাখবো। অবশ্যই ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন এখন এ পর্যায়ে আমার বিরিয়ানিটা এরকম আছে। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। তারপর বিরিয়ানির উপরটাকে আমি এরকম সুন্দরভাবে সমান করে দিয়েছি। এখন উপর থেকে দিয়ে দিতেছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিতেছি। কাঁচামরিচটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন উপর থেকে ছড়িয়ে ঘি দিয়ে দিলাম। এই যে দেখুন, আমার ঘিটা ফ্রিজে রাখা ছিল, এই জন্য জমে গেছে। ঘিটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে আবারও দমে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতন। এ পর্যায়ে আপনারা যদি চান কেওড়া জল, গোলাপ জল বা বিরিয়ানির ফ্লেভার এগুলা দিতে পারেন। তবে এগুলা দিলে মাছের যে অথেন্টিক একটা স্বাদ বা ফ্লেভার আছে সেটা আপনারা পাবেন না। আমি এখানে এগুলা কিছুই দিব না। আঞ্চলিক যে পোলাওটা হয় সেটাতে কিছু দেয় না। এই যে ফিরে আসলাম পনেরো মিনিট পর। বিরিয়ানিটা থেকে অনেক সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, আমি নেড়ে দেখিয়ে দিতেছি আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ কতটা জোর জোরে হয়েছে এবং কত সুন্দর একটা কালার এসেছে। বন্ধুরা, মাছের বিরিয়ানি নিয়ে সব প্রশ্নের উত্তর নিশ্চয়ই আপনারা পেয়ে গেছেন। আর এর টেস্টের কথা কি বলবো, যদি একবার রান্না করে না খান তাহলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্ট হয়। যারা এই বিরিয়ানিটা আগে খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এই বিরিয়ানিটা কতটা মজা। আর যারা খাননি তারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে খেতে পারেন। খেয়ে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমার গ্রামীণ রান্নার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাবে এবং একটি লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছে আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।